অবশেষে দেখা মিলল রাজ শুভশ্রীর মেয়ে ইয়ালিনীর। ২০১৮ সালের ১১ই এপ্রিল বিয়ে করেন রাজ আর শুভশ্রী। এরপর ২০২০ সালে তাদের জীবনে আসে ইউভান। ছেলের ৩ বছর বয়স হলে জন্ম হল ইয়ালিনীর। নভেম্বরের ৩০ তারিখে মেয়ের জন্ম দিয়েছিলেন অভিনেত্রী। ইউভানের জন্মের কয়েক ঘণ্টা পরেই ছেলের ভিডিও সামনে এনেছিলেন তারা। তবে জন্মের পর থেকে ইয়ালিনীকে সরিয়ে রেখেছেন সোশ্যাল মিডিয়ার আলো থেকে। বাংলা সিনেমার সফল নায়িকাদের তালিকায় অন্যতম Subhashree Ganguly. একসময় চুটিয়ে কাজ করেন কমার্শিয়াল ছবিতে। তারপরে পরিণীতা, ইন্দুবালা ভাতের হোটেলের মতো প্রজেক্টে নিজেকে ভেঙে গড়ে নিয়েছেন। তবে কাজের প্রতি দায়িত্বশীল থাকলেও শুধু নায়িকা হিসেবে নয়, মাতৃত্ব দিয়েও মনে দাগ কেটেছেন তার অনুরাগীদের মনে। কাজ থেকে ফিরে মঙ্গলবার রাতেই পুত্র ও কন্যার সঙ্গে সময় কাটানোর ভিডিও ইনস্টাগ্রামে পোস্ট করেন তিনি। মাকে পেয়ে মায়ের ঘাড়ে উঠে বসে আছে ছোট্ট ইউভান, আর ২ মাসের Yaalini হাত পা ছুঁড়ে খেলা করছে। তবে এবারেও মেয়ের মুখ সামনে আনলেন না শুভশ্রী। এই রকম আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।